হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to ZFN Chowdhury family blog. সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আমরাও আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। প্রতিদিনের মতো নতুন আরেকটি ভিডিও আপনাদের সামনে নিয়ে আসলাম। তো রোজকার মতো আজকেও যা যা করছি আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে কিছু কাচের জার আমি সকালে ঘুম থেকে উঠে ওগুলো ভিজিয়ে রেখেছিলাম। তো এগুলোতে আমি সাধারণত দুধ, চিনি, চা পাতা এগুলো রেখে থাকি। তো এখানে তিনটা জার আমি কিনেছিলাম 250 টাকা করে। কাচের জারের মধ্যে অনেক দাম থাকে, তো খুব শখ করে কিনেছিলাম। কিন্তু একটা জারের যে উপরে মুখ থাকে ওইটা ভেঙে গেছে। তাই আমি বুদ্ধি করে একটা মনে করেন যে কৌটো থাকে না ভেসলিনের, ওই রকম একটা মানে সাইজ মতো একটা কৌটো ওই মুখের মধ্যে লাগিয়ে দেখেছিলাম হয় কি না। তো এই তো দেখতে পাচ্ছেন এই কৌটোর মুখটা। তো এটা দিয়ে আমি একটা জার লাগাই। শখ করে যে কোনো জিনিস কিনলে তা যদি হাত থেকে পড়ে ভেঙে যায় তাহলে দেখা যায় মনটাও সাথে সাথে ভেঙে যায়। তো খুব শখ করে এই তিনটা জার কিনেছিলাম। অনেক সময় কাচের জার মিলে কিন্তু মনের মতো মেলে না। আমি মানে যেরকম চাই ওইরকম পাই না। আর যদি পাই তাহলে দেখা যায় টাকা থাকলে চট করে ওইটা কিনে ফেলি। তো এগুলো হচ্ছে প্রতিদিনের কাজ। এই যে গ্লাসগুলো, পানি খাওয়ার গ্লাস, এগুলো প্রতিদিন ধুতে হয়, আর না হলে একটা মানে স্মেল থাকে, ভালো লাগে না। এমনিতে পরিষ্কার থাকে, তারপরও ভিম লিকুইড দিয়ে ধুলে স্মেলটা চলে যায়। তো ইফতারের আগে এগুলা ঝামেলা মনে হয় বলে আমি ঘুম থেকে উঠে আগে এগুলা ছোটোখাটো যেগুলা কাজ থাকে সেগুলা সেরে ফেলি। আর আমার মেয়ের জন্য ভয়েসটা দিতে দেরি হয় আর ভিডিওটাও আপলোড করতে দেরি হয়, কারণ ও চিল্লাচিল্লি করে, তারপরে মোবাইল দেখে, আর মোবাইলে যে মানে বাজনা মিউজিকগুলো হয় ওগুলাতে কপিরাইট চলে আসে, তার জন্য আর ভয়েস দিতে পারি না ওর জন্য। তো একটা একটা করে আমার সবগুলো জিনিস ধোয়া শেষ। আর এই তো কাচের জারগুলো কেমন চকচক করছে। এরকম মানে সব কাজ একসাথে না করে টুকটাক একটা একটা করে যদি করা যায় তাহলে অনেকটা ঝামেলা কম হয় আর শান্তিও লাগে। সব কাজ একসাথে জমিয়ে রাখলে তারপর দেখা যায় যে কাজের কোনো শেষ নেই। তো কথা বলতে বলতে এখানে আমি ভাত বসিয়ে দিয়েছি। আজকের ইফতারে আমরা কি খাবো সেইগুলাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো এখানে কিছু আলু দেখতে পাচ্ছেন, কুচি কুচি করে কেটে নিয়েছি।
এখন আমি আলু ভাজি করব। আজকের ইফতারে কিছু তৈরি করব না, আজকে শরীরটা একটু খারাপ আছে, যেহেতু ওয়েদারটা চেঞ্জ হচ্ছে, তাই দেখা যায় যে সর্দি কাশি এগুলা মানে অটোমেটিকলি চলে আসে। তো মাথা ব্যথাও করছিল খুব, তাই আমার হাজব্যান্ড বললেন যে আজকে আমরা ভাত খাই ইফতারে। তো এর প্রতিটা রমজান মাসে দুই একবার করে খাওয়া হয় ভাত তরকারি। আর আমি কিন্তু এগুলা মানে আগে বিয়ের আগে খেতাম না ভাত তরকারি ইফতারে, আর আমাদের বাসায় এরকম রান্নাও করতেন না আমার মা। এখানে আসার পর আমার শাশুড়িরা তারা মাঝে মধ্যে ভাত খেতে চান, মানে তাদের ভালো লাগে। তো আমিও এরকম করে করে আমারও দেখা যায় যে সেহরিতে অনেক সময় দেখা যায় খাওয়া যায় না, আর ইফতারে মনে করেন যে সারাদিন ক্ষুধার্ত, আর ভাতটা খেলে মানে শরীরে আলাদা একটা এনার্জিও আসে, আর অনেক পেট ভরে কিন্তু খাওয়াও যায়। তো অনেকে এরকম খেয়ে থাকেন। আর যারা যারা এভাবে ইফতারের সময় ভাত খান তারা কমেন্টে অবশ্যই এসে জানাবেন। আর এখানে দেখেন আমি চারটা বড় বড় শীতল শুটকি নিয়েছি, দুই তিনটা মাঝারি সাইজের, একটা বড় সাইজের। এগুলাকে আমি ভালো করে এই দেখুন পরিষ্কার করে ধুয়ে তারপর মানে খোলা দেব। অনেকে আছেন খোলা দেওয়ার পরে ধুয়ে থাকেন। আমি মনে করি খোলা দেওয়ার আগে যদি ধোয়া হয় তাহলে যে শুটকিতে যে একটা পোড়া পোড়া ভাবের একটা স্মেল থাকে ওইটা মানে থাকে, না হলে ধুয়ে ফেললে খোলা দেওয়ার পরে ধুলে সেটা কিন্তু চলে যায়। আর শুটকি যেহেতু মানে চাটনি করব সেহেতু এই পোড়া পোড়া গন্ধটা ভালো লাগে। তো এখানে আমার আলু ভাজিটা হয়ে গেছে। আলু ভাজি তো আর সবাই জানেন কিভাবে করতে হয়, সেটা আর আমি আর বললাম না। তো এখানে মানে অফ ক্যামেরায় আরেকটা তরকারি বসিয়ে দিয়েছিলাম, সেটা হচ্ছে ডিমের তরকারি। যেহেতু ইফতারে খাওয়া দাওয়া হবে তাই একটু মনে ভালো মন্দ একে রান্না করলাম, কিন্তু দেখা যাবে আলু ভাজি শুটকির তরকারি এগুলো দিয়ে সবাই খাচ্ছেন পেট ভরে। আসলে এই খাবারগুলো তো সেহরির সময় খাওয়া যায় না, ইফতারে মনে করেন যে রান্না করা থাকলে সবাই মানে চেটেপুটে খেতে চায়। এগুলো আমাদের ফ্যামিলিতে এরকম সবাই খায়, আমার পছন্দ এখন আমিও খাই। তো এই তো আমি এখানে আমার শুটকিটা খোলা দেওয়া শেষ। এখানে আমি উপকরণ সব নিয়ে নিয়েছি, শুটকি, কাঁচামরিচ, তারপরে শুকনো মরিচ, এইখানে মশলাও নিয়েছি। তো এটা অল্প অল্প করে সব উপকরণ দিয়ে দিব, পেঁয়াজ, রসুন, ধনিয়া পাতা আর সামান্য কিছু মরিচের গুঁড়াও আমি দিব। অফ ক্যামেরায় এখানে আমি অল্প করে লবণ দিয়েছি, মানে শুটকিতে তো এমনিতেই লবণ দেওয়া থাকে, এই সামান্য পরিমাণ লবণ দিয়েছি। এখন আমি এটা ব্লেন্ড করে নেব।
তো ব্লেন্ড করার সময় যদি বেশি পানি দেওয়া হয় তাহলে ওই শুটকির ভর্তাটা খেতে ভালো লাগে না। তো এই তো আমার শুটকির ভর্তাটা হয়ে গেছে। তো এখন আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি। আর এই তো আমার ইফতার আইটেম বানানো শেষ, ঝটপট এখন টেবিলে সব কিছু নিয়ে আসবো। আর আমরা এভাবেই মানে টেবিলে ফ্রাই প্যানগুলো এরকম নিয়ে আসি, কারণ এতে করে দেখা যায় কি এখন তো ইফতার টাইম সবাই একসাথে খাবেন, অনেক সময় দেখা যায় অনেকে লেটে খান, কেউ আগে কেউ পরে। তাই এগুলো এরকম খেলে মনে করেন তরকারিটা গরমও থাকে। এখানে কিছু আমি ফল ফ্রুট নিয়েছি আর খেজুরও নিব। তো ভাতটা খাওয়ার আগে কিছু ফলমূল আর খেজুর আর শরবত খেয়ে তারপর ভাতটা খাবেন সবাই। তো এই তো আমার আজকের ইফতার আইটেম। এখানে কাঁচা ছোলা যে ছিল ওইটার ভর্তা আমার শাশুড়ি আম্মা করেছেন। তো এই তো আজকে আমাদের ইফতার আইটেম। এরকম ইফতার আইটেম অনেকেই করে থাকেন, আবার অনেকে নাও করতে পারেন। তো আজকের আমার এই ইফতার আইটেম আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। গতবারেও আমি এরকম ইফতার আইটেম বানিয়েছিলাম আর এই ভিডিওটাতে অনেক ভিউ হয়েছিল। তো সবাই লাইক করবেন। আর ইফতার শেষে সন্ধ্যা পরে আমার মেয়ের আবদার, ওকে নুডলস বানিয়ে দিব।
জারা নি জারা জারা
তো এই তো দেখুন ওনাকে নুডলস বানিয়ে দিয়েছি।
হ্যালো সাউতে হ্যালো, তুমি কিতা খাও? নুডলস খাও নি? নুডলস নুডলস খাওয়া তো বালা নাই গো আম্মু, তুমি খালি নুডলস বালা পাও। হোসাইন <laughs> হ্যালো হ্যালো যারা যারা ও হ্যালো হ্যালো।
তো এই তো ওনাকে ভালো জিনিস বানিয়ে দিলে উনি খাবেন না, এইসব আজে বাজে জিনিস এগুলা শরীরের জন্য মানে হেলথফুল না, সেগুলা খাওয়ার জন্য ও আমাকে আবদার করে আমার কাছে। তো এই তো সেহরি রান্না বান্না করবো। এখানে কিছু মাছ ভিজিয়ে রেখেছিলাম, মাছের সাথে মাছের মাথা কাটা যেগুলা থাকে ওগুলা আমি ভিজিয়ে রেখেছিলাম, কারণ আজকে একটা টক রান্না করব। তো আমড়ার মুকুল থাকে না, ওইটা দিয়ে আজকে টক রান্না করব। আমার আম্মা পাঠিয়েছিলেন, ওই যে আপনারা যারা দেখেছেন আমার আগের ভিডিওতে তারা জানবেন। তো নতুন গাছে আমড়ার মুকুল এসেছে, তাই অল্প কয়েকটা পাঠিয়েছেন। আর এই আমড়ার মুকুলের তরকারিটা কিন্তু অনেক স্বাদ হয়। এখানে এই তো দেখতে পাচ্ছেন কি সুন্দর কালারটা। আর এখানে আমি অফ ক্যামেরায় বসিয়ে দিয়েছিলাম যে লাল আলু থাকে না ছোট ছোট, ওইটা দিয়ে চিংড়ি মাছের শুটকি দিয়ে একটা তরকারি রান্না করব একটু শুকনো শুকনো করে। তো এখানে আমি যে মাছ ভিজিয়ে রেখেছিলাম ওইখান থেকে কয়েক পিস মাছ দিয়ে দিচ্ছি এই তরকারিতে। এই তরকারিটা অনেক মজা হয়, কিন্তু শীতলে শুটকি দিয়ে দিতে হয় দুই একটা, তাহলে টেস্টটা কিন্তু আরও বেড়ে যায়।
সব ভিডিও তো ক্যামেরার মধ্যে করা যায় না, যে কয়টা পারি সেগুলো শ্যুট করি। অনেক সময় মোবাইলের মধ্যেও চার্জ থাকে না, অনেক সময় দেখা যায় মুড থাকে না, আর অনেক সময় দেখা যায় তাড়াহুড়ো থাকে, তাই সব ভিডিও করা হয় না। তো যতটুকু আমি পারি ততটুকুই আপনাদের সাথে শেয়ার করি। আর এই তো আমি এখানে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, যেটার মধ্যে আমি এখন টক রান্না করব। এই ফ্রাই প্যানটা কিন্তু যতটা মানে ছোটো মনে হচ্ছে ততটা ছোটো না, কিন্তু একটু বড় আছে। তো এখানে প্রথমে আমি একটু বেশি করে টক রান্না করব, তো বেশি করে আমি একটু রসুন দিয়ে দিয়েছি। তো রসুনগুলোকে একটু ভাজা ভাজা করব, একটু ব্রাউনি কালার করব। তো এই তো একটু ব্রাউনি কালার হয়ে গেছে, এখন আমি পেঁয়াজ দিয়ে দিব। তো আমি এখানে টক রান্না করি আমার নিজের মতো করে, কে কিভাবে রান্না করে জানি না। অনেকে দেখা যায় টকের মধ্যে একদমই মানে মরিচ ব্যবহার করেন না, কিন্তু আমি আবার এই জায়গায় ব্যতিক্রম। এখানে আমি একটু হলুদ দিলাম বেশি করে, আর একটু ধনিয়া গুঁড়া, আর চায়ের চামচ দিয়ে সামান্য একটু মরিচ গুঁড়া দিয়েছি, আধা চামচ থেকে একটু কম। আর এখানে আমি পানি দিয়ে দিচ্ছি যাতে মশলাটা পুড়ে না যায়। আর মশলা পুড়ে গেলে কিন্তু কোনো তরকারির ভালো স্বাদ থাকে না। এমনিতে দেখা যায় আমার মেয়ে খেলাধুলা করে, মানে এক সাইডে বসে থাকে, আমাকে মানে জ্বালাতন করে না। যখনই আমি ভয়েস ক্রিয়েট করব তখনই দেখা যায় ও আসবে, একটা দুইটা কথা বলবে, আবার না হলে ওর মিউজিক ভরা মোবাইল নিয়ে আমার সামনে এসে হাজির হবে। তো কি একটা অবস্থা, কি বলবো। আর এখানে আমি রুই মাছ দিয়ে কিন্তু আজকে টকটা রান্না করছি। এখানে একটু বেশি করে রুই মাছের কাঁটা আর মাছ দিয়ে দিয়েছি, আর মাছের মাথাটাও দিয়েছি। আসলে টক রান্নাতে যদি মাছের মাথা দেওয়া হয় তাহলে খেতেও ভালো লাগে। আর যেহেতু টকের তরকারিতে একটু ঝোল থাকে, তাই মাছের মাথাটা দেওয়া হয় আর কি। আর আবার এখানে মাছের ডিমও ইউজ করতে পারেন। মাছের ডিম টকের তরকারিতে দিলে কিন্তু খুব স্বাদ লাগে। এখানে আমি আমার আমড়ার মুকুলগুলো দিয়ে দিচ্ছি। আর আমড়ার মুকুলের কালারগুলো দেখুন, কিন্তু জাল হয়ে গেলে এই কালারটা আর থাকবে না, একটু হলুদ টাইপের হয়ে যাবে। তো রান্না বান্না হচ্ছে মানে কি বলবো, ভালোই লাগে না রান্না বান্না করতে, কিন্তু কিছু করার নেই, রান্না বান্না না করলে তো খাওয়া দাওয়া লাগবে। অনেক সময় মনে হয় এই রান্না বান্না যদি থেকে একটু মানে রেস্ট নেওয়া যেত, কেউ যদি রান্না করে দিত, এরকম মনে হয়। আমার মতো কোন কোন আপুর এরকম মনে হয় কমেন্টে জানাবেন। আসলে এক এক সময় মনে হয় যে সব কিছু ছেড়ে চলে যাই এরকম মনে হয়। আর এক এক সময় মনে হয় কিছুই করব না, কিন্তু করতে তো হয় সব কিছু। যাই হোক, সংসার যখন আছে কাজকর্ম থাকবেই, এইসব নিয়ে আমাদের থাকতে হবে। বাচ্চা কাচ্চা সংসার সব কিছু নিয়েই আমাদের মানে বাঁচতে হবে। তো এক এক সময় এক এক রকম মানে শরীরের সিচুয়েশন থাকে। আজকে শরীরটা <laughs> ভালো না দেখে এরকম মনে হচ্ছে, কিন্তু আগামীকাল হয়তো এরকম নাও লাগতে পারে। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম। আর এখানে আমার সেহরি রান্না বান্নাও ডান। তো সবাই আমার ভিডিওটা পছন্দ লাগলে লাইক করবেন। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।